প্রার্থী তালিকা প্রকাশ ISF এর। তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করল তারা। 4 কেন্দ্রে প্রার্থী ঘোষণা ISF এর। জঙ্গিপুর, তমলুক, বনগাঁ, কৃষ্ণনগরে প্রার্থী দিল ISF। জঙ্গিপুরে ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস, বনগাঁয় দীপক মজুমদার, তমলুকে মহিউদ্দিন আহমেদ এবং কৃষ্ণনগরে ISF প্রার্থী আফরোজা খাতুন।
আমাদের এই তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় চারজন প্রার্থীর নাম থাকছে, যা 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী শাহজাহান বিশ্বাস সাহেব প্রতিদ্বন্দ্বিতা করবেন। 14 নম্বর বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীপক মজুমদার। 12 নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আফরোজা খাতুন মণ্ডল। 30 নম্বর তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শিক্ষক আন্দোলনের নেতা, শিক্ষক আন্দোলনের দীর্ঘদিনের নেতৃত্ব মাহিউদ্দিন আহমেদ মাহি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।